একই সঙ্গে অপার ভক্তি আর অনন্ত আস্থার মহাপর্ব উৎপন্না একাদশী। চোদ্দই নভেম্বরের এই পবিত্র তিথিতে একই সঙ্গে ঘটেছে ভগবান বিষ্ণুর জাগরণ, চাতুর্মাস্যের সমাপ্তি ও কার্তিক পুজো। আজকের এই ভিডিওতে জেনে নিন কখন, কিভাবে ও কেন পালন করবেন এই মহাপবিত্র দিনটি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী চোদ্দই নভেম্বর শুক্রবার রাত বারোটা পঞ্চাশ মিনিটে উৎপন্না একাদশী শুরু হবে। এই একাদশী চলবে পরের দিন শনিবার রাত্রি দুটো বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ শুক্রবার গভীর রাত থেকে শনিবার রাত পর্যন্ত এই একাদশী তিথি বিরাজ করবে। একাদশী পারণ বা উপবাস ভঙ্গ করা যাবে রবিবার সকাল নটা এক মিনিটের পরে। তাই শনিবার দিন পূর্ণ একাদশী ব্রত পালন করে রবিবার সকালে এই পালন করা যাবে, যা স্বাস্থ্যমতে অত্যন্ত ফলপ্রদ। আসুন জেনে নেই উৎপন্না একাদশীর মাহাত্ম্য। উৎপন্না একাদশীকে বলা হয় বছরের অন্যতম পবিত্র একাদশী। এই দিনে ভগবান বিষ্ণু ক্ষীর সাগর থেকে জাগ্রত হন আর তার সঙ্গে জাগে শুভ শক্তি ও ধর্মের আলো। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই দিনে যে ভক্ত একাগ্র চিত্তে বিষ্ণুর নাম জপ করে তার সমস্ত পাপ নাশ হয় এবং সে বিষ্ণু লোক প্রাপ্ত হয়। তাই এই দিনে তুলসী পূজা, গীতা পাঠ, দান ও ভগবানের নাম স্মরণ করলে অনন্ত পুণ্য লাভ হয়। এই চাতুর্মাস্য ব্রতের সমাপ্তি, এই একাদশীর সঙ্গে শেষ হচ্ছে চাতুর্মাস্য ব্রত। এই চার মাসে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শয়ান থাকেন এবং ভক্তরা ত্যাগ, সংযম এবং সৎকর্মে জীবনযাপন করেন। এখন এই চোদ্দই নভেম্বর উৎপন্ন একাদশীতে ভগবান জাগ্রত হন। তার জাগরণ মানেই শুভ কাজের সূচনা। তাই এই দিন থেকেই শুরু করা যায় নতুন মঙ্গল কাজ, বিবাহ, যজ্ঞ বা দান পুণ্য। ভগবানের জাগরণ দিবস হিসাবে এই তিথি ভক্তদের জন্য অত্যন্ত ফলপ্রদ। পাশাপাশি এই দিন কার্তিক মাসের সমাপ্তি তথা কার্তিক মাসের সংক্রান্তি এবং কার্তিক পুজো। রবিবার দিন পড়েছে সংক্রান্তি, যখন সূর্য এক রাশিচক্র থেকে অন্য রাশিতে প্রবেশ করে। সংক্রান্তির দিনে স্নান, দান ও পিতৃতর্পণ করলে অসীম পুণ্য লাভ হয় বলে শাস্ত্রে বলা হয়ে থাকে। এই দিনই পালিত হবে কার্তিক পূজা। কার্তিক মাস ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রিয় মাস। আমরা সকলেই জানি সবচেয়ে প্রিয় মাস হলো কার্তিক মাস এবং সবচেয়ে নদীর মধ্যে শ্রেষ্ঠ নদী হলো গঙ্গা নদী। শাস্ত্রে বলা হয়েছে কার্তিক মাসে প্রদীপ জ্বালানো মানেই সহস্র যজ্ঞের ফলপ্রাপ্তি। তাই এই দিনে তুলসী পূজা, দীপদান এবং গঙ্গা স্নান করা বিশেষ শুভ বলে মানা হয়।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই সপ্তাহান্তে একই সঙ্গে তিনটি মহাশুভ তিথি এসেছে, উৎপন্না একাদশী, সংক্রান্তি এবং কার্তিক পুজো। এই দিনে ভগবানের নাম স্মরণ, দান, উপবাস ও প্রার্থনার মাধ্যমে আমাদের জীবনেও আসতে পারে শান্তি, ভক্তি এবং আধ্যাত্মিক জাগরণ। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার পরিবারে আসুক সুখ, সমৃদ্ধি এবং শুভ শক্তির আগমন। ওম নমো নারায়ণ। এই উৎপন্ন একাদশী পবিত্র তিথিতে ভগবানের কৃপা আপনার জীবনে আলোকিত করুক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, ভক্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন ধর্মীয় ভিডিও পেতে এই সনাতন সত্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করুন। জয় শ্রীহরি, জয় ভগবান বিষ্ণু।